আমাদের ভাইরা তারা বৃষ্টিতে ভিজে, তারা সকাল থেকে আন্দোলন শুরু হয়েছে, সকাল সাতটা থেকে আন্দোলন শুরু হয়েছে। তারা এখন পর্যন্ত যে পরিমাণ রোদ বৃষ্টিতে ভিজেছে, তারা দূর দূরান্ত থেকে এসেছে, চৌষট্টি জেলা থেকে চৌষট্টি মানুষ এসেছে। আমাদের ভাই ও বোনেরা এখন অনেক অসুস্থ অবস্থায় পড়ে আছে, তারপর তাদেরকে তারা আমাদের দেখতেছে না, তারা এখন আমাদেরকে মানতেছে না, তারা এখন পর্যন্ত আমাদের কোনো সিদ্ধান্ত দেয়নি। তারা এখনো আমাদের এরকম ক্লান্ত অবস্থা দেখতেছে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে, ডিপ্লোমাকে যতক্ষণ পর্যন্ত ডিগ্রি না দেবে, ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এটা আমরা চাই না, এটা কখনোই আমরা চাই নাই। আমরা বলেছি বারবার যে আমাদের দাবি মেনে নেন, নিলে কি হয়? আমাদের একটা দাবি চাইছি, ডিপ্লোমা থেকে ডিপ্লোমাকে আমরা ডিগ্রিতে চাইছি, আর তো কিছু চাই না। চাইছি আমরা সাড়ে তিন বছর পড়াশোনা করি, আমরা এসএসসি কমপ্লিটের পরে কি কখনো ডিগ্রি ডিপ্লোমা হয়? ওইটা ডিগ্রি হয়। আমরা সেই এসএসসি কমপ্লিট করার পরে সাড়ে তিন বছর আমরা পড়াশোনা করে আমরা তারপর কেন ডিগ্রি সমান পাবো না? আমাদের একটাই দাবি, আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমান চাই আমরা।
এই আমি মনে করি এই আন্দোলন যৌক্তিক এবং মানে যারা এই বিষয়ে জানে না যে একজন নার্স কি পাশ করে এসেছেন, যেমন আমি এখন সিঁড়ি দিয়ে আসার সময় আমাদের হসপিটালেরই একজন বলতেছিলেন যে এখন হচ্ছে দেশে আন্দোলন চলতেছে, যে যেভাবে পারতেছে তাদের দাবি আদায় করতেছে, কিন্তু আসলে এরকম তো না। এখানে তো আমরা মানে আমরা যারা ডিপ্লোমা করে আসছি, আমি নিজেও ডিপ্লোমা ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডের, তো আমরা হচ্ছে এসএসসি পাশ করে ইন্টারমিডিয়েট পাশ করে তারপরে আমরা একটা পাবলিক পরীক্ষা দিয়ে, আমি গভর্নমেন্ট থেকে পড়ছি, এখানে আমাদের ছোট ভাই বোন যারা আছে তারা গভর্নমেন্ট থেকে পড়তেছে, কেউ প্রাইভেট থেকে পড়তেছে, কিন্তু আমরা কিন্তু আসছি মূলত হচ্ছে ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পরে সবাই যেরকম অ্যাডমিশন দেয় আদার্স প্রফেশনে যাওয়ার জন্য বা হচ্ছে কেউ হচ্ছে অন্যান্য যেখানে মানে ইউনিভার্সিটিতে যায়, সেখানে আমরা এখানে নার্সিংয়ে আসি। কিন্তু আমাদের এই যে চার বছর মানে মাঝখানে যে দুই বছর আমরা পড়লাম ইন্টারমিডিয়েট, এটার কোনো মূল্যায়নই নাই। আমরা শুধু ডিপ্লোমা করছি তিন বছর, এটাকে আমরা এসএসসি সমমান দেয়, যেটা আমার কাছে মোটেই মানে যৌক্তিকপূর্ণ নয়। আর কথা হচ্ছে যে আমরা যদি এটা যৌক্তিক না হতো তাহলে এতগুলো ছেলেমেয়ে কখনোই এক হতো না। এবং যারা এই বিষয় সম্পর্ক অবগত তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে এই বিষয়গুলো মানে অযৌক্তিক না। আমার মনে আমি মনে করি সরকারের আমাদের এই দাবিটা খুব দ্রুত খুব তাড়াতাড়ি মানে আমাদের যে দাবি সেটা যাতে বাস্তবায়িত হয়, কারণ এতগুলো মানুষ এরা তো সবাই ডিউটি করে বা হচ্ছে ক্লাস করে তারপরে এখানে আসছে, কেউ কিন্তু হুট করে এখানে আসেনি বা হচ্ছে তাদের অজস্র সময় আছে এমনও না। তারপরে এই ছোট ছোট ছেলে মেয়েগুলা এই যে কষ্ট করে আজকে বৃষ্টি হয়েছে, তারপর রোদ হচ্ছে, এর ভিতরে এরা এই মানে দাবি নিয়ে আসছে। সুতরাং আমার কাছে মনে হয় খুব যত দ্রুত সম্ভব এই দাবি মেনে নেওয়া উচিত।
আমাদের আন্দোলন চলবে আসলে কতক্ষণ এ বিষয়ে আমরা বলবো যে আমাদের একটা কেন্দ্র থেকে একটা সিদ্ধান্ত হবে, এখন পর্যন্ত সিদ্ধান্তটা হয় নাই। যতক্ষণ না আমাদের সিদ্ধান্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা শাহবাগ আসি এবং থাকবো। এবং আমরা নার্স, আমরা ডিপ্লোমা মিডওয়াইফ নার্স, আমরা চাই জনগণের সেবা সেবা করতে, হাসপাতালে ফিরে যেতে চাই। আমরা চাই হাসপাতালে ফিরে যেয়ে রোগীদের সেবা করি এবং আমাদের ক্যাম্পাসে ফিরে যাই। আমরা চাই না জনদুর্ভোগ সৃষ্টি করতে।
কিন্তু তারা যে আমাদের কার্যক্রম করতেছে, আমাদের দাবি মানতেছে না, এর জন্য আমরা শাহবাগে বর্তমানে আছি এবং আমাদের পরবর্তী কর্মসূচি কেন্দ্র থেকে জানিয়ে দেওয়া হবে।
জি, আমরা হচ্ছে গিয়ে বিএনএমসিতে, তারপরে হচ্ছে গিয়ে আমাদের আরো যেখানে যেখানে এই দাবিগুলো প্রথমে করলে আমরা ভেবেছিলাম যে হয়ে যাবে, আমরা সেই সব জায়গায় আমাদের দাবিগুলো রেখেছিলাম। কিন্তু সেখান থেকে তারা আমাদেরকে অবশ্যই আমাদের বিএনএমসি, আমাদের যে হচ্ছে গিয়ে কি বলা হবে, যেখান থেকে হচ্ছে গিয়ে আমরা আমাদের সব ধরনের তথ্য পেয়ে থাকি, বিএনএমসি থেকে হচ্ছে গিয়ে সবকিছু আমাদেরকে তারা আমাদের দাবি শোনার পর বলেছে যে আমাদের দাবিটা অবশ্যই যৌক্তিক। আর আমাদের দাবিটা হচ্ছে এটাই যে আমরা হচ্ছে গিয়ে আমাদের যে ডিপ্লোমা কোর্স তিন বছরের, এই ডিপ্লোমা কোর্সকে আমরা হচ্ছে গিয়ে ডিগ্রি সমমাননা চাচ্ছি। আমরা হচ্ছে তিন বছরে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করি, অবশ্যই সেটা হচ্ছে এইচএসসি পাশের পরে। তারপরে হচ্ছে কি আমরা গভর্নমেন্ট ভাবে এক্সাম দেই, এক্সাম দিয়ে আমরা ষাট মার্ক পেয়ে পাশ করি, পাশ করে আমরা তিন বছরের কোর্সটা কমপ্লিট করি। তারপরে হচ্ছে আমরা ছয় মাসের ইন্টার্নশিপ করি, তারপর এক মাস পরে আমরা লাইসেন্স এক্সাম দিই। তাহলে সবকিছু মিলিয়ে এই প্রসেসিংটা হতে আমাদের অলমোস্ট চার বছরের বেশি লেগে যায়। কিন্তু এই চার বছরের বেশি লাগার পরেও আমাদেরকে তারা যে সার্টিফিকেটটা দিচ্ছে ডিপ্লোমার জন্য, সেই সার্টিফিকেটটার যেই মান বলবো আমি, সেই মানটা হচ্ছে গিয়ে এইচএসসি পাশের। এই জন্য হচ্ছে গিয়ে আমরা তাদের কাছে আমাদের দাবি রেখেছি। অবশ্যই এটা দাবি না, এটা আমাদের অধিকার। আমরা এইচএসসি পাশের পরেই তো এখানে এসেছি, তাহলে কিভাবে আমরা চার বছর পর আবার এইচএসসি পাশের সমমানেরই সার্টিফিকেট পাই? এটা আপনি বলেন, আমাদের দাবিটাকে অযৌক্তিক মনে হচ্ছে আপনার কোনোভাবে? এটা আমরা কখনোই ভাবি নাই, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। এখন হয়তো বা তাদের পর্যন্ত আমাদের এই বার্তা পৌঁছায়নি, তবে আশা করি আজকে আমাদের এই আন্দোলনের পরে এই দাবিটা তাদের কাছে হয়তো বা পৌঁছাবে। তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমি, তারা যেন আমাদের এই দাবিটা, আমাদের দাবি না, এটা আমাদের অধিকার, আমাদের অধিকারটা যেন তারা বিশেষভাবে দেখে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.